নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ১ টাকার সিঙ্গারা। বর্ষার এই দিনে চায়ের সঙ্গে এরকম খাস্তা মুচমুচে সিঙ্গারাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুবই সহজে আর একদম অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন এরকম ১ টাকার সিঙ্গারা। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপি। সিঙ্গারা তৈরির জন্য সবার প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তো এখানে একটা ছোট্ট বাটির মাপ করে এক বাটি ময়দা নিলাম, স্বাদ মতো লবণ আর 1/4 চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। চায়ের কাপে করে যদি মাপা হয় তাহলে 2 কাপ পরিমাণে ময়দা আছে। লবণ আর কালো জিরেটা একটু মিশিয়ে নিলাম। এরপরে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। তো এখানে চায়ের কাপে করে 2 কাপ ময়দা নিয়েছি, সেই পরিমাণে আমি তেলটা দেব মোটামুটি 5 চামচ। যেই চা চামচগুলো হয় সেই চা চামচে করে মেপে 5 চামচ তেল এখানে দিলাম। আর এটা কিন্তু একদম পারফেক্ট মাপ, আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন, তাহলে এই ময়ামটা একদম পারফেক্ট হবে। আর সিঙ্গারাগুলো খাস্তা তৈরির জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। বেশ কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে দেখবেন এরকম ময়দাটা ভেজা ভেজা হয়ে যাবে আর একটা ঢেলা তৈরি হয়ে যাবে অনেক সহজভাবে। তখনই বুঝতে হবে ময়ামটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে এখানে ময়দাটাকে মেখে নেব। সিঙ্গারা তৈরির জন্য ময়দা সবসময় একটু শক্ত করে মেখে নিতে হয়, তাই এখানে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি জল যদি প্রথমেই দিয়ে দেওয়া হয় তাহলে ময়দাটা নরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে আবার ময়দা মেশাতে হবে, তখন সিঙ্গারাগুলো কিন্তু একদমই ভালো হবে না। তো অল্প অল্প জল দিয়ে এখানে ময়দাটাকে বেশ একটু টাইট করে আমি মেখে নিয়েছি। ময়দাটা এখন মাখা হয়ে গিয়েছে। তো এই ময়দাটাকে একটু সফট করার জন্য আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো দেখুন এরকম একটু শক্ত করে মেখে নিয়েছি। তো এখন এটাকে রেস্টে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিটে আমি এই সিঙ্গারার জন্য পুরটা রেডি করে নেব। পুরটা তৈরি করার জন্য এখানে আমি কড়াইটা গরম করে 4 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো আপনারা সরিষার তেলটাও দিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হলে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির আদার টুকরো আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে থেতো করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এবার এটাকে হালকা ভেজে নেব। আপনারা এই পর্যায়ে কিন্তু একটু হিং দিয়ে দিতে পারেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো হিং ছাড়াও এটা করে নেওয়া যায়। তো হালকা এখন ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড মতো। তো কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1/4 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা আগেই দিয়েছিলাম। আর এখন স্বাদ মতো লবণ দেওয়ার পরে হালকা করে একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে।
মশলাটা খুব ভালোভাবে কষে গেলে ওপর থেকে দেখবেন খুব সুন্দরভাবে এরকম তেলটা ছাড়তে শুরু করবে। তখনই দিতে হবে সেদ্ধ করা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালোভাবে সেদ্ধ করার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। একদমই কিন্তু মিহি করে মেখে নিতে হবে। আর আলুর সঙ্গে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি, কারণ এই পুরটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। তো সমস্ত কিছু প্রায় দেয়া হয়ে গিয়েছে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলেই পুরটা তৈরি হয়ে যাবে। এই সমস্ত গুঁড়ো মশলাগুলোর একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু মিশিয়ে নিতে হবে। তো দেখুন আস্তে আস্তে মিশিয়ে নিলাম, 1 মিনিটের মধ্যেই পুরটা তৈরি হয়ে যাবে। আর এখন আমি পুরটাকে নামিয়ে নেব। এদিকে ময়দাটাও রেস্ট হয়ে গিয়েছে প্রায় 15 মিনিট মতো, আগের থেকে একটু সফট হয়ে গিয়েছে ময়দাটা। তো এবার সিঙ্গারা তৈরির জন্য ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। আজকে যেহেতু আমি একদম ছোট ছোট সিঙ্গারা তৈরি করব, তাই প্রথমেই লেচিগুলোও কিন্তু একদম ছোট ছোটই তৈরি করে নেব, কারণ এখানে 1 টাকার যে সিঙ্গারা সেগুলো কিন্তু খুব একটা বেশি বড় হয় না, একদমই ছোট ছোট হয়। তাই এরকম একটা সাইজ করে লেচিগুলো কেটে নিলাম। এবার একটা লেচি হাতের মধ্যে তুলে একটু গোল করে নিলাম। এবার আমি এটাকে বেলে নেব। লেচিটা বেলার আগে বেলুন চাটুর মধ্যে একটু শুকনো ময়দাও ছড়িয়ে নিয়েছিলাম। এবার যেভাবে আর কি সিঙ্গারা শেপ তৈরি করে সেইভাবে রুটিটাকে প্রথমে বেলে নিতে হবে। সিঙ্গারার শেপ কিন্তু অনেকভাবে তৈরি করা যায়, আপনাদের পছন্দ মতো আপনারা তৈরি করে নিতে পারেন। তবে এই রকম ভাঁজটা আমার কাছে সবথেকে সহজ মনে হয়, তাই আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন এরকম একটু ডিম্বাকৃতি করে রুটিটাকে বেলে নিতে হবে। এরপরে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। আর একটা রুটি থেকে কিন্তু দুটো সিঙ্গারা তৈরি হয়ে যাবে। আর রুটিটা বেশ একটু পাতলা করে বেলে নিতে হবে। এখানে আমি পুরটাও নিয়ে নিলাম, পুরটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি সিঙ্গারাগুলোকে তৈরি করে নেব। আর বারবার সিঙ্গারার ভাঁজটা দেওয়ার আগে একটু একটু করে জল লাগিয়ে নেব, তাহলে ভাজার সময় একদমই খুলে যাবে না। প্রথমে এইভাবে ফোল্ড করে নিতে হবে। আর সিঙ্গারার ভাঁজ কিন্তু আমরা সকলেই কম বেশি বানাতে পারি। তো দেখুন খুবই সহজভাবে যে ভাঁজটা আর কি তৈরি করা যায় সেটাই সেইভাবেই আর কি আমি তৈরি করে নিচ্ছি। তো এইভাবে দেখুন পুরটা দেওয়ার পরে এখন মুখটাকে খুব ভালোভাবে চেপে বন্ধ করে দিতে হবে। তার আগে কিন্তু আমি একটুখানি ফোল্ড করে নিয়েছিলাম, তারপরে এইভাবে মুখটা চেপে বন্ধ করে দিলাম। তো আপনারা দেখে বুঝতে পেরেছেন এখানে একটা ছোট্ট সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো রেডি করে নিয়েছি। তো এবার এই সিঙ্গারাগুলোকে ভেজে নেব। সিঙ্গারাগুলো ভাজার জন্য এখানে আমি রিফাইন তেল গরম করতে বসিয়েছিলাম। তেলের গরমটা কিন্তু একদমই হালকা হবে। হালকা গরম তেলেই সবসময় সিঙ্গারা ভেজে নিতে হয়। খুব বেশি গরম তেলে কিন্তু একদমই সিঙ্গারা দেওয়া যাবে না, তাহলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সিঙ্গারাগুলো মুচমুচে হবে না। সমস্ত সিঙ্গারাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন সিঙ্গারাগুলো তেলের মধ্যে ভাজতে শুরু করবে আর হালকা একটু কালারও চলে আসবে। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। সিঙ্গারা ভাজতে বেশ কিছুক্ষণ সময় লাগে, আর যতটা সময় ধরে আর কি সিঙ্গারাগুলো ভেজে নেবেন তবেই কিন্তু সিঙ্গারাগুলো মুচমুচে তৈরি হবে। আর মোটামুটি 15-20 মিনিট মতো সিঙ্গারাগুলো ভাজতে সময় লাগবে। আর বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে সব দিক থেকে সুন্দর একটা কালার আসবে। তো দেখুন মোটামুটি 15-20 মিনিট হয়ে গেল, সিঙ্গারাগুলো এরকম একটু লাল করে আমি ভেজে নিয়েছি, মানে হালকা একটু লাল করে ভেজে নিতে হবে।
এবার আমি সিঙ্গারাগুলোকে নামিয়ে নেব। সিঙ্গারাগুলো কিন্তু বেশ মুচমুচে তৈরি হয়েছে। তো সমস্ত সিঙ্গারাগুলোই এখন আমি তেল ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে ১ টাকার সিঙ্গারা। সিঙ্গারাগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট হবে আর দেখতেও বেশ ভালো লাগবে, তার সঙ্গে দারুণ খাস্তা হবে। আর যেভাবে সিঙ্গারাটা আমি তৈরি করেছি আর কি, সেভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন সিঙ্গারাগুলো ভীষণ খাস্তা মুচমুচে তৈরি হবে। চায়ের সঙ্গে এরকম ছোট্ট ছোট্ট সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাড়ির সকলে খেয়ে কিন্তু ভীষণই মজা পাবে। আপনারা অবশ্যই এইভাবে সিঙ্গারাটা তৈরি করবেন, বাড়িতে থাকা উপকরণই তৈরি হয়ে যায়। আর পুরটা যেভাবে আর কি বানিয়েছি সেভাবে আপনারা পুরটা তৈরি করবেন, দারুণ খেতে লাগে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই সিঙ্গারাটা এই পদ্ধতিতে তৈরি করুন, একদম পারফেক্ট হবে। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।